আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে জামানতবিহীন 3 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত লোন দিচ্ছে। তো এটা কিন্তু প্রবাসী ভাই বোনদের জন্য বিশাল একটা সুখবর। এটা কিন্তু খুব সহজে দিচ্ছে এবং এই টাকাগুলো প্রসেসিং হতে সময় লাগে 15 থেকে 1 মাস। তো কিভাবে কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে খুব সহজে লোন নিতে পারবেন। এখন হচ্ছে তারা কয় ধরনের লোন দিয়ে থাকে সেটা আমাদের জানা বিষয়। তারা 3 ধরনের লোন দিয়ে থাকে এবং 4 নম্বর একটা বিশেষ হচ্ছে যেটা প্রবাসী ভাই বোনদের জন্য দুঃখজনক এবং প্রবাসী ভাইদের জন্য যারা পরিবার আছে তাদের জন্য হয়তো কিছুটা সুখের, জাস্ট সান্ত্বনাজনক। তো সেক্ষেত্রে হচ্ছে যদি প্রবাসে থাকাকালীন কেউ মারা যায় সেক্ষেত্রে তারা কত টাকা পাবে সেটাও কিন্তু এই ভিডিওতে উল্লেখ করা আছে। এবং আমরা যে তথ্যগুলো তুলে ধরেছি সেটার মধ্যে 3টা স্টেপ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম স্টেপ হচ্ছে আপনি প্রবাসে যাওয়ার জন্য লোন পাবেন কত টাকা সেটা জানতে পারবেন এবং প্রবাসে থাকাকালীন লোন নিতে পারবেন কিনা বা কারোর মাধ্যমে লোন নিতে পারবেন কিনা সেটাও কিন্তু জানতে পারবেন এবং প্রবাস থেকে দেশে এসে আপনি কত টাকা লোন পাবেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক এবং আমরা কিন্তু সরাসরি প্রবাসী কল্যাণ ব্যাংক কাস্টমার কেয়ারের সাথে কথা বলবো এবং আপনাদেরকে সকল তথ্য তুলে ধরবো।
শুভ সকাল, প্রবাস বন্ধু কল সেন্টার থেকে ইয়াজদান বলছি, কিভাবে সাহায্য করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমি মূলত প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায় এবং লোন সম্পর্কিত সকল তথ্য জানার জন্য আপনাকে ফোন করেছি। আমাকে কি তথ্য দিয়ে হেল্প করা যাবে?
এখন আপনি হচ্ছে কিসের জন্য লোনটি নিতে চাচ্ছেন সেটি বলবেন আমাকে।
এখন হচ্ছে আমি একজন ইউটিউবার এবং আমি চাচ্ছি যে আপনার সাথে যে কথা বলবো এই সমস্ত কথা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং মানুষ যেন প্রবাসে বা দেশে থেকে আপনাদের প্রবাসী ব্যাংক থেকে লোন নিয়ে উপকৃত হয়। এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি যে কিভাবে কি করতে হবে না করতে হবে এই সম্বন্ধে কিছু?
এখন মূলত হচ্ছে আপনার লোনের বিভিন্ন ধরন আছে। এখন বিদেশ যাওয়ার জন্য লোন দেওয়া হয়ে থাকে, বিদেশে অবস্থানরত তাদের জন্য লোন দেওয়া হয়ে থাকে এবং বিদেশ ফেরত যারা এসেছে তাদেরকে হচ্ছে লোন দেওয়া হয়ে থাকে এবং সাধারণ জনগণের জন্য একটি লোন হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে। বিদেশে যাওয়ার জন্য যে লোনটা দেওয়া হয় সেটা কত টাকা পর্যন্ত দেওয়া হয় বা কিভাবে প্রসেসিং করতে হয়?
এটাতে হচ্ছে সর্বোচ্চ 3 লক্ষ টাকার জন্য হচ্ছে লোনটি দেওয়া হয়ে থাকে। তো মূলত বিএমইটি কার্ড এবং ভিসা থাকতে হবে, তাহলেই হচ্ছে এই লোনটি পাবেন। তো এখানে সর্বোচ্চ 3 লক্ষ টাকার জন্য লোনের জন্য আবেদন করতে পারে। তো এখানে কাগজপত্র হচ্ছে যাচাই বাছাই করে প্রবাসী কল্যাণ ব্যাংকের কর্মকর্তারা হচ্ছে ডিসাইড করবে যে ওনাকে কত টাকা লোন দেওয়া যায়।
তো মূলত হচ্ছে এটা আপনার নতুন ভিসার ক্ষেত্রে মেয়াদ হবে 3 বছর, আর রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে মেয়াদ হবে 2 বছর। আর পরিশোধ সূচি হবে ঋণের ধরন অনুযায়ী আর কি, 2 মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে মাসিক কিস্তিতে পরিশোধযোগ্য। আর আপনার হচ্ছে সুদের হার হচ্ছে 8%, নারীদের জন্য হচ্ছে 9% সুদের হার।
আচ্ছা, যদি কেউ প্রবাস থেকে লোন নিতে চায় সেক্ষেত্রে এটা কিভাবে প্রসেসিং করবে?
প্রবাস থেকে এই লোন নেওয়া পসিবল, মানে হচ্ছে আপনার 3 লক্ষ টাকার লোন নেওয়া পসিবল না। তো প্রবাসের থেকে মূলত হচ্ছে যারা লোন নিতে পারে, তো তাদের উপর মূলত হচ্ছে প্রবাসে যারা আছে তারা লোন নিতে পারবে না, ওনার উপর নির্ভরশীল ওনার পিতা মাতা, স্ত্রী, ভাই বোন। সেক্ষেত্রে হচ্ছে জামানতবিহীন বা জামানত সহ ব্যাংকের সহ শর্তে আপনার হচ্ছে ঋণটি নিতে পারে। সেক্ষেত্রে 3টা খাত দেখিয়ে লোনটি নিতে পারবে। শুধু 3টা খাতের মধ্যে হচ্ছে কৃষি খাত, দ্বিতীয় নাম্বার কুটির শিল্প বা ক্ষুদ্র শিল্প প্রকল্প বা বাণিজ্যিক খাত। এই 3টা খাত দেখিয়ে শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবে। এটাতে হচ্ছে আপনার জামানতবিহীন ঋণ সর্বোচ্চ 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার ঊর্ধ্ব হতে 5 লক্ষ টাকার ঋণের ক্ষেত্রে আপনাকে হচ্ছে সহজ জামানত গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আপনার জামানতবিহীন ঋণ হচ্ছে 3 লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনার হচ্ছে ব্যাংকের নিকট দুজন গ্যারান্টরের হচ্ছে গ্যারান্টি নিতে হবে। আর হচ্ছে আপনার ঋণ গ্রহীতার নিকট হতে নিজ নামীয় 3টি স্বাক্ষরকৃত চেকের পাতা নিতে হবে। আর জামানত সহ ঋণ যেটা, সেটা হচ্ছে আপনার সহজামানত 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকার ঊর্ধ্ব হলে সহজামানত গ্রহণ করতে হবে। এটা হচ্ছে আপনার ঋণ গ্রহীতার বা হচ্ছে আপনার গ্যারান্টার ঋণ পরিশোধের সক্ষমতা যাচাই প্রমাণপত্র, হিসাব, হাল খাজনা, দাখিলা সহ জমির মূল দলিলপত্র, এগুলো হচ্ছে ব্যাংকের সংরক্ষিত থাকবে। এবং হচ্ছে ব্যাংকের নিকট গ্রহণযোগ্য একজন গ্যারান্টারের গ্যারান্টি নিতে হবে। পাশাপাশি ঋণ গ্রহীতার নিকট হতে নিজ নামীয় স্বাক্ষরকৃত 3টি চেকের পাতা নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে। যদি কেউ প্রবাস থেকে এসে দেশে লোন নিতে চায় সেক্ষেত্রে এখানে কি রুলস গুলো বা প্রসেসিং গুলো একটু বলবেন?
প্রবাস থেকে এসে দেশে লোন নিতে চায় তাদেরকে দেওয়া হবে, যাদের ব্যবসা প্রকল্প আছে শুধু তাদেরকে দেওয়া হবে। ব্যবসা প্রকল্প করার জন্য কোনো লোন দেওয়া হয় না। তো মূলত হচ্ছে আপনার ব্যবসা প্রকল্প যাদের আছে তাদেরকে লোন দিবে। তো এখানেও আপনি সর্বোচ্চ 50 লক্ষ টাকার জন্য লোনের জন্য আবেদন করতে পারেন। তো এখানে হচ্ছে আপনার, এখানে আপনার হচ্ছে যাদের ব্যবসা প্রকল্প আছে তারাই হচ্ছে লোনের জন্য আবেদন করতে পারেন। এখানে আপনার হচ্ছে ব্যাংকের সহজ জামানত এবং জামানত বিহীন ঋণ আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এখন হচ্ছে আপনার যদি প্রবাসে কোনো প্রবাসী ভাই বা বোন মারা যায় সেক্ষেত্রে তাদের কি কোনো হেল্প করতেছেন আপনাদের এই ব্যাংক থেকে দেশে আনার জন্য?
এই ব্যাংক থেকে আপনার হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে হচ্ছে হচ্ছে ওটার কোনো সম্পর্ক নেই। সেক্ষেত্রে ওটার জন্য আলাদা ফ্যাসিলিটিস আছে, ওটা আপনার দেওয়া হয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। সেক্ষেত্রে ওটার জন্য আপনার হচ্ছে লাশ আনতে হলে আপনার তো লাশ আসবেই, সেক্ষেত্রে লাশ আসলে কাজের উদ্দেশ্যে যদি যায় তাহলে অবশ্যই আপনার প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে 35,000 টাকা চেক পাবে। পাশাপাশি বিএমইটি কার্ড বা মেম্বারশিপ কার্ড থাকলে আপনার হচ্ছে 3 লক্ষ টাকা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংক এটা একটা ব্যবস্থা করতেছে। দেন হচ্ছে যদি প্রবাসী ভাই দেশের বাইরে মারা যায় কর্মরত অবস্থায়, সেক্ষেত্রে কি সরকার কর্তৃপক্ষ বা যে দেশে থাকবে সেই দেশের সরকার কর্তৃপক্ষ কি ওনাকে কোনো ধরনের আর্থিক হেল্প করবে?
আর্থিক হেল্প বলতে বলতে আমি আপনাকে বলতে চাচ্ছি, এই যে আপনাকে যে পূর্বে যে কথা বললাম যে 3 লক্ষ টাকা আর্থিক অনুদান পাবে, এটা প্রবাসে মারা গেলে কিন্তু 3 লক্ষ টাকার আর্থিক অনুদান পাবে। আর পাশাপাশি আপনার 2023 সালের 1 জানুয়ারি থেকে যে সকল প্রবাসী কাজের উদ্দেশ্যে এবং বিএমইটি কার্ড করে যাচ্ছে, তো তারা 5 বছর মেয়াদি 10 লক্ষ টাকার বীমার সুবিধা পাচ্ছে। তো এটা হচ্ছে আপনার প্রবাসে মারা গেলে 10 লক্ষ টাকা প্লাস হচ্ছে 3 লক্ষ টাকা দেওয়া হবে
তার মানে হচ্ছে বিওমেট্রিক কার্ড প্রয়োজন।
5 বছর মেয়াদি। ওটার জন্য বিএমইটি কার্ড প্রয়োজন। প্রবাসী কল্যাণ ব্যাংকের তথ্য তো এটার সাথে ওটা কিন্তু হচ্ছে ঠিক আছে। আপনি ব্যাংক রিলেটেড তথ্য জানার জন্য আপনার হচ্ছে আমি যা বললাম সেটি তো হচ্ছে আমি আপনাকে বলেছি, পাশাপাশি হচ্ছে ঠিক আছে। আপনার নাম কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর কোনো তথ্য দিয়ে সাহায্য করতে পারি?
হ্যাঁ, আপনি খুব সুন্দর তথ্য দিয়েছেন এবং এটা আশা করি যে বাংলাদেশের মানুষের জন্য উপকৃত হবে বাংলাদেশের মানুষ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে সহজে লোন নেওয়া যায়, কিভাবে প্রসেসিং করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।